সমর্থন করতে গিয়ে পুলিশি নির্যাতন এবং তৃণমূলী নেতাদের দাদাগিরির অভিযোগ। বাম নেতাদের বেআইনিভাবে আটকও করেছিল পুলিশ। আর তারই প্রতিবাদে আজ মালদার চাঁচল শহরে বামদের বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা। শহর জুড়ে লাল ঝান্ডার দাপট, মুখে মুখে পুলিশের বিরুদ্ধে স্লোগান। শহরের রাজপথে বাম কর্মীরা এবং সমর্থকদের বিক্ষোভ মিছিল। পাশাপাশি পুলিশ যাদের চ্যাংদোলা করে থানায় নিয়ে গিয়েছিল তাদের প্রতিবাদ সভায় ডেকে গলায় মালা পরিয়ে দিয়ে শুভেচ্ছা জানালো বাম জেলা নেতৃত্ব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লড়াই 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 করেছি, এ লড়াই বাজার লড়াই, লড়াই লড়বো মোরা।
এই দলদাসের বিরুদ্ধে আজকের সংগ্রাম চলছেই চলবে। ইনকলাব জিন্দাবাদ।
পিছনে পিছনে এসে ঢুকবে, বলবে পিছনে।
সামনে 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 সামনে।
চাঁচলের বুকে গতকাল সাধারণ ধর্মঘট করতে গিয়ে আমাদের পার্টি জেলা কমিটির নেতা কমরেড মনোয়ারুল আলম এবং আরও দুজন কমরেড এলআইসি এজেন্ট ইউনিয়নের আনসার আলী এবং শিবু কুণ্ডু, এই তিনজনকে পুলিশ যেভাবে অকথ্য আচরণের মধ্যে দিয়ে চ্যাংদোলা করে যেভাবে কলার ধরে টানতে টানতে নিয়ে গিয়েছে, থানার লকআপে না ঢোকালেও থানায় দীর্ঘক্ষণ ধরে আটক করে রেখেছিল, তার প্রতিবাদেই আজকে প্রতিবাদ মিছিল হয়েছে।
যারা অযোগ্য তাদের তালিকা এই সরকার দিতে পারল না, ওএমআর সিট দিতে পারল না, মুড়ি মিছরির দাম এক করে দিল, চালে ডালে মিশিয়ে দিল, দিয়ে কে অযোগ্য কে যোগ্য সুপ্রিম কোর্টে তালিকা দিতে পারল না। এই চাঁচল ব্লকেও খোঁজ দিলে পাওয়া যাবে কারা লক্ষ লক্ষ টাকা তুলেছিল, মামলা জেরালো, যোগ্য অযোগ্য বাছাই করা গেল না।
এবং এটার সাথে গোটা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটেছে, বংশীহারি থানাতে অসীম গোপ আইসি ভারপ্রাপ্ত, তার তার নেতৃত্বে মানে সে যেভাবে আমাদের পার্টি নেতার গালে চর কষেছে, বা নানুরে আমাদের বিধায়ক শ্যামলী প্রধান, তিনি প্রাক্তন বিধায়ক, তিনি নিগৃহীত হয়েছে, বা বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি কর্মীদের উপরে ধর্মঘট ভাঙার অজুহাতে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারা ঝাঁপিয়ে পড়েছে, পুলিশ অত্যাচার করেছে।
অনেক যোগ্যের চাকরি চলে গিয়েছে, যারা লেখাপড়া শিখে চাকরিটা করছিল, বিয়ে করেছে বাড়ি তৈরি করবার জন্য ব্যাংক থেকে টাকা ধার নিয়েছে, লোন নিয়েছে, আজকে কিভাবে ব্যাংকের টাকা শোধ করবে জানে না। একত্রিশে ডিসেম্বরের পরে চাকরি থাকবে না। এই চাঁচলের বুকেও অনেক দালাল আছে যারা টাকা সংগ্রহ করে নিয়ে তৎকালীন রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী পায়ে এড়াতে পারে না, মমতা ব্যানার্জির পায়ের কাছে ঘুর ঘুর করত আর তৃণমূল জিন্দাবাদ, মোদি হাটাও দেশ বাঁচাও এই স্লোগান দিত শুভেন্দু অধিকারী।
তার বিরুদ্ধে আগামী তিন দিন দশ এগারো বারো সমস্ত ব্লকে ব্লকে প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, থানায় ডেপুটেশনের কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা উত্তর মালদার ছটা ব্লকের কেন্দ্রীয় কর্মসূচি, কিন্তু চাঁচলে একটা বড় এই ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা পার্টি জেলা কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে চাঁচলে আজকে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা আমরা অনুষ্ঠিত করলাম।
অনেকের মোবাইলের ভিডিও ভিডিওতে আপনি পাবেন। সেই শুভেন্দু অধিকারী নিজে বাঁচার জন্য এখন বিজেপিতে গিয়ে আশ্রয় নিয়েছে। এই শুভেন্দু অধিকারী লক্ষ লক্ষ টাকা তুলেছে মালদা জেলার থেকে, মুর্শিদাবাদ থেকে আর পূর্ব মেদিনীপুর থেকে।
আগামী দিনে এ ধরনের যদি ঘটনা আবার ঘটে তাহলে এর পরবর্তীতে থানা অবরোধ হবে, আরও বড় বৃহত্তর আন্দোলন কিন্তু সংগঠিত হবে, কারণ এ ধরনের অন্যায় কিন্তু আমরা কখনোই মেনে নেব না।
এদের কলার পুলিশ ধরতে পারবে না। পুলিশ কার কলার ধরতে পারবে? বামপন্থী আন্দোলনের কর্মী, সততার সাথে মাথা
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
কৌশিক মিশ্র, জেলা সম্পাদক, সিপিআই।
উঁচু করে রাজনীতি করছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।